আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের কুমিল্লা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে 2টি, তবে কম বেশি হতে পারে। এখানে বেতন দেওয়া হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এরপরে আছে সহকারী ক্যাশিয়ার। এই পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী নেওয়া হবে। 3 জন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। এখানে বেতন দেওয়া হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 15/12/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 10 ও 30 শব্দ টাইপ করার সক্ষম থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ 20,000 টাকা প্রদান করতে হবে। প্রার্থীর পারিবারিক সচ্ছলতা সরেজমিনে পরিদর্শনপূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এখানে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে আবেদনপত্র লিখতে হবে। ভিডিওর শেষ দিকে আমি আবেদনপত্রের নমুনা কপি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো আবেদনপত্রের নমুনা কপি প্রয়োজন হয় তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আমি আপনাদের আবেদনপত্রের ফর্ম প্রদান করিব। এখানে আপনারা আবেদন করতে পারবেন 15/12/2025 তারিখ পর্যন্ত। আবেদনপত্রের সাথে 100 টাকা মূল্যমানের পে অর্ডার পাঠাতে হবে। পে অর্ডার পাঠানোর ঠিকানা জেনারেল ম্যানেজার, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার পাঠাতে হবে।
এছাড়াও আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, সুস্পষ্ট ও সিলযুক্ত করে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, এছাড়া ছবির পেছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, এগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এই হলো ফর্ম। এই ফর্মে আপনারা আবেদনপত্র লিখবেন। ফর্মের সব কিছু দেওয়া আছে, পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে লিখতে হবে। আপনারা ফর্মটা দেখলেই বুঝতে পারবেন কোথায় কী লেখা লাগবে। আপনাদের যদি ফর্ম প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি ফর্মটি পাঠিয়ে দেব। আপনারা আবেদনপত্র লিখবেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা এই ঠিকানায়। তো বন্ধুরা, এই হলো কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।